গোটা তেলিয়ামুড়া জুড়ে এই সময়ের মধ্যে বিদ্যুৎ সমস্যা রীতিমতো তীব্র আকার ধারণ করেছে। একদিকে প্রচণ্ড তাপপ্রবাহের জেরে মানুষের ওষ্ঠাগত জীবন, আরেকদিকে সমান্তরালভাবে বিদ্যুৎ যন্ত্রণা। এই দুইয়ের জাঁতাকলে পড়ে সাধারণ মানুষের রীতিমতো নাভিশ্বাস অবস্থা। তেলিয়ামুড়ার মূল শহর থেকে একটু দূরে বিভিন্ন প্রকারের জনজাতি অধ্যুষিত এলাকাগুলির মধ্যে গেলে বিদ্যুৎ পরিষেবা নিয়ে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই। বিভিন্ন স্তরের সাধারণ মানুষের আগ্রহের ফলে মানিকবাজার, তুইথামপুই ইত্যাদি প্রত্যন্ত এলাকাতে গেলে সংশ্লিষ্ট প্রতিবেদককে কাছে পেয়ে সাধারণ মানুষেরা বিদ্যুৎ যন্ত্রণা নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দেন। সংশ্লিষ্ট এলাকাসমূহের স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, কোনো কারণ ছাড়াই দিনের পর দিন বিদ্যুৎবিহীন থাকতে হচ্ছে এবং তাদের এই সমস্যাগুলির কথা বিদ্যুৎ নিগমে জানালেও নিগম বাবুরা কোনোভাবেই কর্ণপাত করে না বলেই এলাকাবাসীদের অভিযোগ। এখানে উল্লেখ করা প্রয়োজন, তেলিয়ামুড়াতে ডিজিএম হিসেবে কমল কৃষ্ণ দাস দায়িত্বভার গ্রহণ করার পর থেকেই বিদ্যুৎ পরিষেবা একেবারে তলানিতে গিয়ে ঠেকে আছে। অভিযোগ ব্যাপক। বিভিন্ন জায়গার সাধারণ মানুষেরা অভিযোগ করছেন, দিনের পর দিন গোটা তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকার মানুষ বিদ্যুৎ যন্ত্রণায় কাহিল থাকলেও ভূমিকাহীন ডিজিএম সহ বিদ্যুৎ নিগমের বিভিন্ন স্তরের কর্মকর্তারা। গোটা বিষয় নিয়ে উপযুক্ত ব্যবস্থা গৃহীত হোক, দাবি সাধারণ মানুষের।
কালকে বিকাল দিকে 3টা 2:30 থেকে কারেন্ট নাই, বৃষ্টিও নাই, তুফান নাই, কিচ্ছু নাই। এই পর্যন্ত, আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আমরা কারেন্টটা পাওয়া যায় না। আবার আমরা মুঙ্গিয়াকামিতে অফিসে কল করছিল, কল করার পরেও তারা আইয়ে না, এখনো খোঁজপাতা নাই। এখন তো আমরা তো কীভাবে, জল নাই, কিচ্ছু নাই, আমরা এখানে তো কারেন্ট নাই, আমরা কেমনে চলতাম, কেমনে থাকতাম? গরমের ছুটে তো এখন তো সবাই তো জানে গরমের দিন, কীভাবে চলতাম, এটা তো।
তো এখন কি অসুবিধা হইতেছে আপনার?
অসুবিধা তো আমরা তো জলে অসুবিধা হইতাছি খাওয়ানে। মেন তো এটা ওই, আর গরমে লাগিয়া অসহ্য হইতাছি রাত।
আগে কি এমন হইতো নি? এমন ঠিক আছে?
না, না, এরম হয় না।
হ্যাঁ?
এরম হয় না আগে।
আগে কেমন হইতো?
আগে তো যাইলে বিকাল দিকে আইয়ে পড়ে, দুপুরে যাইলে।
তো এখন?
এখন তো আইয়ে না, কিতা করতাম, আমরা খুব অসুবিধা হইতাছি গ্রামের লোক।
Bureau Report, News On Time.